আসসালামু আলাইকুম, আমি তোমাদের মাঝে আছি আলামিন ভাইয়া। আজকে আমরা পদার্থবিজ্ঞান বইয়ের দ্বিতীয় অধ্যায় গতি, এই অধ্যায়টির চতুর্থ ক্লাস নিয়ে চলে আসলাম। তো চতুর্থ ক্লাসে আমরা হচ্ছে দুই দশমিক সাত গতির সমীকরণ রিলেটিভ আলোচনা করব। তো গতির সমীকরণে আমরা অতিক্রান্ত দূরত্ব সম্পর্কে সূত্র পেয়ে থাকি। হ্যাঁ, তো অতিক্রান্ত রিলেটিভ সূত্র এবং আজকে কিছু ম্যাথ করব। ধরো অতিক্রান্ত দূরত্ব মানে কি, একটা বস্তু এক জায়গায় থেকে আরেক জায়গায় যাচ্ছে, তাহলে সেইটা এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছে, যতটুকু গেছে সেই দূরত্বটাই হচ্ছে অতিক্রান্ত দূরত্ব, তাই না? মনে করো তুমি একটি গাড়ি নিয়ে এখান থেকে এই অবস্থান থেকে রওনা শুরু করলে, তোমার বেগ আসছে, বেগ কত? পাঁচ মিটার পার সেকেন্ড। হ্যাঁ, তোমার বেগ কত? পাঁচ মিটার পার সেকেন্ড। তাহলে পাঁচ মিটার পার সেকেন্ডে তুমি এই অবস্থান থেকে রওনা শুরু করলে, এখন দশ সেকেন্ড পর দশ সেকেন্ড পর তুমি কতটুকু দূরত্ব অতিক্রম করবে সেটা তোমাকে যদি বলা হয় নির্ণয় করো, তাহলে তুমি কিভাবে নির্ণয় করবে? তোমার এই ক্ষেত্রে বেগ পাঁচ মিটার পার সেকেন্ড, এই বেগটা তোমার নির্দিষ্ট করে বলা আছে, এই ক্ষেত্রে তোমার বেগ কমবেও না বাড়বেও না। তাহলে নির্দিষ্ট আকারে তোমাকে যদি বেগের মানটা দেওয়া থাকে, তাহলে তুমি দশ সেকেন্ড পর হোক, পনেরো সেকেন্ড পর হোক, চল্লিশ সেকেন্ড পর হোক, তাই না, এই মানটা কিন্তু তুমি সহজে বলে দিতে পারবে। কিভাবে বলে দিতে পারবে? সময়ের সাথে বেগটা গুণ করে দিলে আমরা অতিক্রান্ত যে দূরত্বটা, সেই দূরত্বটা আমরা কিন্তু বলে দিতে পারি। তাহলে দেখবা তোমাদের বই শুরুতেই অতিক্রান্ত দূরত্বের একটা সূত্র দেওয়া আছে, সেটা হচ্ছে এস সমান সমান ভি টি। তাহলে এই ক্ষেত্রে ভি এর মান যদি পাঁচ মিটার পার সেকেন্ড হয় এবং সময় যদি তোমার দশ দেওয়া থাকে, তাহলে পঞ্চাশ মিটার দূরত্ব অতিক্রম করবে। তাহলে এইখান থেকে এই অবস্থানে তুমি যে পৌঁছাইছো, যেটা দূরত্ব হচ্ছে মোট পঞ্চাশ মিটার, ঠিক আছে? তো এরপরে দেখো, যদি তোমাকে এই যে এই মানটা, ভি এর যে মানটা, সেটা পাঁচ মিটার পার সেকেন্ড, এটা গড় করে না বলে দেওয়া থাকে এবং তোমাকে যদি এভাবে বলে দেয় যে তুমি এই অবস্থান থেকে বি অবস্থানে গেছো, হ্যাঁ, এখন এই অবস্থানে তোমার বেগ ছিল দশ মিটার পার সেকেন্ড এবং বি অবস্থানে গিয়ে তোমার বেগ দেখতে পেলে সত্তর এমএস ইনভার্স অন। তাহলে এই অবস্থানের একটা বেগ আছে, বি অবস্থানের একটা বেগ আছে। এখন এই অবস্থান থেকে বি অবস্থানে যেতে তোমার কিছু সময় লেগেছে, সেই সময়টা তোমাকে বলে দিল যে সময়টা লাগছে তোমার দশ সেকেন্ড। তাহলে দশ সেকেন্ডে তুমি দেখা যাচ্ছে যে দশ এমএস ইনভার্স অন বেগ থেকে সত্তর এমএস ইনভার্স অন বেগে পৌঁছাতে পেরেছো। তাহলে এই দশ এমএস ইনভার্স অন থেকে সত্তর এমএস ইনভার্স অন বেগে যেতে তোমার দশ সেকেন্ড সময় লাগছে। তাহলে এই সময়ের মধ্যে তুমি কতটুকু দূর অতিক্রম করছো, এই সেকেন্ডের ভিতরে তুমি এতটুকু দূরত্ব অতিক্রম করছো, তাহলে এই দূরত্বটা এস। তাহলে এই দূরত্বের মান তোমাকে যদি এখন নির্ণয় করতে বলে, সেই ক্ষেত্রে তুমি কিভাবে নির্ণয় করবে?
তাহলে এই দূরত্বের এই দূরত্বটা যদি আমরা নির্ণয় করতে চাই, সেক্ষেত্রে আমাদের সর্বপ্রথম যে বেগটা আছে এই বেগটা গড় বেগ হিসাবে আনতে হবে, তাই না? যদি তোমাকে বলে দিত যে পাঁচ মিটার পার সেকেন্ড বেগেই কিন্তু আগাছে, সেই ক্ষেত্রে তুমি বল অঙ্কটা সহজে এই সূত্রের মাধ্যমে করে দিতে পারতে। কিন্তু এই ক্ষেত্রে তোমাকে গড় যেই বেগটা সেই বেগটা কিন্তু বলে নাই, আদি বেগ বলে দিছে, শেষ বেগ বলে দিছে। তাহলে আমরা আদি বেগ এবং শেষ বেগ থেকে যদি কোনোভাবে আমরা গড় বেগটা বের করতে পারি, তাহলে কিন্তু আমরা খুব সহজেই সেই গড় বেগের সাথে সময় দিয়ে গুণ করলেই অতিক্রান্ত যে দূরত্বটা হবে সেটা নির্ণয় করতে পারবো। তাহলে আদি বেগ এবং শেষ বেগ দিয়ে যদি আমরা গড় বেগটা পাই তাহলে তো আমাদের ইজি হয়ে যাচ্ছে। তাহলে গড় বেগ নির্ণয় করার কিন্তু একটা সূত্র আছে। তো আমরা সাধারণভাবে ছোটোবেলা থেকে গড় নির্ণয় করছি কীভাবে, যে সংখ্যাগুলোর যোগফল বাই মোট সংখ্যা, তাই না? তাহলে সংখ্যাগুলোর যোগফল, তাহলে এখানে কয়টা সংখ্যা আছে? দুইটা সংখ্যা। তাহলে সংখ্যাগুলো কি কি? এটা আদি বেগ you plus শেষ বেগ ভি। তাহলে সংখ্যাগুলোর যোগফল বাই মোট সংখ্যা, মোট সংখ্যা এক দুই দুই, তাহলে দুই দিয়ে আমরা ভাগ করে দেবো। তাহলে আমরা কি পেয়ে যাব? গড় যে বেগ সেই বেগটা পেয়ে যাচ্ছি, তাই না? তাহলে বেগকে আমরা কি দ্বারা প্রকাশ করি? ভি দ্বারা প্রকাশ করি। তাহলে গড় বেগ সমান সমান ভি সমান সমান U plus V by two. তাহলে আমরা গড় বেগ নির্ণয় করতে পারলাম। তাহলে এই গড় বেগ যেটা হবে সেই মানের সাথে আমরা যদি টি গুণ করি, সময় দিয়ে গুণ করি, তাহলেই তো আমরা এই অতিক্রান্ত দূরত্ব এস নির্ণয় করতে পারছি, তাই না? তাহলে দেখো সূত্রটা কেমন আসছে, এটা প্রথম সূত্র দিলাম, এরপরে দ্বিতীয় সূত্র এটা। তাহলে যদি তোমাকে গড় বেগ বলে দেওয়া না থাকে, আদি বেগ এবং শেষ বেগ থাকে, সেই ক্ষেত্রে আমরা এই সূত্রটা ইউজ করতে পারি যে এস সমান সমান ভি টি। এখন ভি এর মান কোনটা? ভি এর মান আছে এইটা, এটা হচ্ছে ভি এর মান। তাহলে ভি সমান সমান U plus V by two into T. তাহলে এই সূত্রের মাধ্যমে তো আমরা এই অঙ্কটা সলভ করতে পারছি, তাই না? দেখো এই সূত্রের মাধ্যমে আমরা অঙ্কটা সলভ করব। তাহলে ইউ কত? ইউ হচ্ছে দশ, ভি হচ্ছে সত্তর বাই টি টু ইন্টু সময় হচ্ছে দশ। তাহলে এটা কত বের হবে? এটা বের হবে চারশো মিটার, এটাই অ্যান্সার। তাহলে দেখছো আমরা এই যে এই অতিক্রান্ত দূরত্বটা এস, এস এর মানটা কিন্তু আমরা পেয়ে গেলাম। তাহলে এই ক্ষেত্রে এস সমান সমান চারশো মিটার। তাহলে আমাদের গড় বেগ বলা নাই, কিন্তু আদি বেগ বলা আছে, শেষ বেগ বলা আছে, সময় বলা আছে। এর মাধ্যমে আমরা এই সূত্রটা অবলম্বন করে কিন্তু আমরা এই দূরত্বটা বের করতে পারছি। তো গড় বেগ বের করে আমরা হচ্ছে সময় দিয়ে গুণ করে দূরত্বটা নির্ণয় করছি। তাহলে দ্বিতীয় সূত্রটা কীরকম আসছে? দ্বিতীয় সূত্রটা আসছে মূলত এরকম। আমি আবার সুন্দর করে লিখে দিই।
এস সমান সমান ভিটি, তাহলে ভি এর মান হচ্ছে U plus V by two into T. তাহলে আমরা দ্বিতীয় সূত্রটা এটা পাইছি। এবার দেখো তৃতীয় টাইপের সূত্রটা দেখব। তাহলে দেখো যদি তোমাকে কখনো এমন থাকে যে প্রশ্নটায় তোমাকে আদি বেগ বলে দিছে, আদি বেগ কত, আদি বেগ দেখা যাচ্ছে দশ এম এস ইনভার্স ওয়ান, কিন্তু সময় তোমাকে বলে দিলেও সেই বেগটা বলে নাই। তাহলে দশ সেকেন্ড যাবৎ গাড়িটা চলতেছে, চলার পরে সেই বেগ কত সেটা তোমাকে না বলে বলতেছে যে গাড়িটা চলতেছিল মূলত six M S inverse two ত্বরণে। তাহলে six M S inverse two ত্বরণে আদি বেগ ten M S inverse one এবং দশ সেকেন্ড পর গাড়িটা কত দূর দূরত্ব অতিক্রম করবে, তাহলে তুমি এটা কিভাবে নির্ণয় করবে? এটা হচ্ছে তুমি এই সূত্রের মাধ্যমে নির্ণয় করতে পারবে। দেখো ঠিক আগের সূত্রটা আমরা লিখে নেব, এস সমান সমান U plus V by two. এক্ষেত্রে তোমার ভি এর মানটা কিন্তু জানা নাই, তাই না? ভি এর মান তোমার জানা নাই, কিন্তু ভি এর একটা সূত্র আছে, তোমার মনে আছে যে ভি সমান সমান you plus এটি। তাহলে ভি সমান সমান you plus এটি এই সূত্র ব্যবহার করে আমরা ভি এর মানটা বের করতে পারবো। তাহলে আমরা ভি এর মান যদি এভাবে বের করি তাহলে আদি বেগ কত? আদি বেগ দশ এম এস ইনভার্স ওয়ান, ত্বরণ কত ছয়, সময় কত দশ। তাহলে আমরা খুব সহজে কিন্তু ভি এর মানটা পেয়ে যাচ্ছি, তাই না? তাহলে দেখো আমরা এভাবে যদি ভাঙিয়ে লিখি সেই ক্ষেত্রেও হবে, আবার যদি আমরা একসঙ্গে অঙ্কটা করতে যাই সেই ক্ষেত্রে সূত্রটা এরকম আসছে যে you plus V এর মান U plus A T by two into T. এই ক্ষেত্রে তুমি ভি এর মানটা তুমি এভাব দিয়ে সূত্রের মাধ্যমে আলাদা করে রাফে কিন্তু বের করে নিতে পারো, কিন্তু রাফে যদি বের না করে যদি আমরা একসঙ্গে করতে চাই সেই ক্ষেত্রে আমরা এটা লিখতে পারি। তাহলে এই যে এই সূত্রটা আসছে এই সূত্রের মাধ্যমে কিন্তু আমরা এই ম্যাথটা সলভ করতে পারি। দেখো ম্যাথটা আমরা সলভ সলভ করবো। তো এই ক্ষেত্রে ইউ কত? ইউ হচ্ছে দশ এম এস ইনভার্স ওয়ান, তাহলে আদিবেগ দশ এম এস ইনভার্স ওয়ান যোগ আদিবেগ ইউ দশ দশ প্লাস এ, ত্বরণ কত? ত্বরণ হচ্ছে ছয়, তাহলে ছয় এ টি মানে এর সাথে টি গুণ আকারে আছে ইন্টু টি, টি কত দশ second by two into T, T এর মানটা কত? টি এর মান আছে দশ। তাহলে এভাব দিয়ে করলে তোমার ক্যালকুলেশন করলে একটা মান বের হবে, সে মানটা তোমরা করে নিবে। হ্যাঁ, তাহলে এভাব দিয়ে করলে যে মানটা বের হচ্ছে, আমরা যদি আরেকটু এই সূত্রটা গুছিয়ে লিখতে চাই সেই ক্ষেত্রে আমরা এই সূত্রটা একটু গুছিয়ে কিভাবে লিখতে পারবো, তোমরা মূলত এই অঙ্কটা কিন্তু করে নিবে। হ্যাঁ, তো তুমি এভাব দিয়েও করবে প্লাস আরেকভাবে করবে, সেটা হচ্ছে যে এই সূত্রটাই দেখো আমরা যদি আরেকটু সুন্দরভাবে লিখতে চাই সেক্ষেত্রে কি করতে পারি, সেই ক্ষেত্রে আমরা লিখতে পারি এরকম U T plus half A T square, কারণ টি এর সাথে এই মানটা কিন্তু গুণাকারে আছে। তুমি যখন আগের যেভাবে দিয়ে আমি দেখাই দিলাম ওইভাবে দিয়ে মানটা খুব বের করবে, সেই ক্ষেত্রে যে মানটা পাবে তুমি এই ভাব দিয়ে লিখেও কিন্তু একই মান পাবে। তাহলে এর মান কত? এর মান হচ্ছে দশ ইন্টু দশ প্লাস হাফ, এর মান হচ্ছে ছয় ইন্টু দশ। তুমি এই ভাব দিয়ে করলেও কিন্তু ঠিক একই মানটাই পাবে। তুমি দুইভাবেই অঙ্কটা করবে। হ্যাঁ, তাহলে আমরা কোনটা মূলত ইউজ করব? আমরা মূলত ইউজ করব এই যে এইটা, তাহলে U T plus half A T square. তাহলে আমরা তৃতীয় সূত্রটাকে কি পাচ্ছি? তৃতীয় সূত্রটা পাচ্ছি হচ্ছে এরকম যে এস সমান সমান U T plus half A T square. তোমাদের একটু কনফিউজ হয়ে যেতে পারো যে আমি দুইভাবে কেন করলাম। তুমি হচ্ছে ভাঙে ভাঙে করতে গেলে তুমি যেটা ইউজ করো না কেন সেইটাই হবে, কিন্তু সূত্র আমাদের মনে রাখার জন্য আমরা মূলত শর্টকাটে গুছিয়ে মনে রাখতে চাই, তাই না? তাহলে শর্টকাটে যেটা গুছিয়ে আমাদের বইয়ে দেওয়া আছে সেটা হচ্ছে U T plus half A T square. তুমি এটা না লিখে এভাব দিয়ে করে ভি এর মানটা বসায় আলাদা করে তার সাথে টি দিয়ে গুণ করে কিন্তু মান বের করতে পারো, আবার ভি এর মানটা একসাথে লিখে তার সাথে টি দিয়ে গুণ করেও বের করতে পারো, আবার তুমি এই যে এই ভাব দিয়েও কিন্তু অঙ্ক করতে পারো। তো দেখো আরও একটা তোমাদের সূত্র আছে, সেটা হচ্ছে যদি তোমাকে সময় না দিয়ে থাকে, দেখা যায় এখানে টাইমটা তোমাকে দেয় নাই, টাইম না দিয়ে তোমাকে যদি অঙ্ক করতে বলে তাহলে সেই ক্ষেত্রে একটা সূত্র আছে, সেটা হচ্ছে চার নম্বরে ভি স্কোয়ার সমান সমান U square plus two A S. সেই ক্ষেত্রে তোমার এ এর মান জানা আছে, ইউ এর মান জানা আছে, ভি এর মানটাও কিন্তু বলে দেবে যে শেষ বেগ কত। তাহলে আমরা ভি এর মান জানি, ইউ এর মান জানি, এর মান জানি। তাহলে আমাকে যদি বলা হয় যে অতিক্রান্ত দূরত্ব এস বের করো, তাহলে আমরা কিন্তু এই সূত্রের মাধ্যমে বের করতে পারবো এস এর মান। আবার যদি তোমাকে বলা হয় যে অতিক্রান্ত দূরত্ব তোমাকে এখানে বলে দিছে যে কত আসছে চারশো, সেই ক্ষেত্রে তোমাকে বলতে পারে যে ত্বরণ কত, তাহলে এই বস্তুটার ত্বরণ কত বের হচ্ছে। দেখা যাচ্ছে যে এইখানে আদি বেগটা তোমার শূন্য আছে এবং শেষ বেগটা সত্তর আছে, সেই ক্ষেত্রে ত্বরণের মানটা তোমাকে বলে দেয় নাই, কিন্তু দূরত্ব কত হয়েছে সেটা তোমাকে বলে দিছে। তাহলে সেই ক্ষেত্রে আমরা এর মানও কিন্তু নির্ণয় করতে পারি, তাই না? তো আমরা এতক্ষণ বেসিক সম্পর্কে একটু একটু জানলাম। তো এবার আমরা একটু ম্যাথ করি। দেখো প্রথম সূত্র থেকে শুরু করে আমরা চতুর্থ সূত্র পর্যন্ত ম্যাথ সলভ করব।
দেখো এক নম্বরে আমরা একটি ম্যাথ দিয়ে রেখেছি, সেটা হচ্ছে একটি গাড়ি এইট এমএস ইনভার্স ওয়ান বেগে চলছিল, তিন সেকেন্ড পর অতিক্রান্ত দূরত্ব কত হবে? তাহলে এইট এমএস ইনভার্স ওয়ান বেগে চলছিল, এটা হচ্ছে তার গড় বেগ, তাই না? তাহলে এই ক্ষেত্রে তার বেগের কোনো পরিবর্তন হয় নাই। তাহলে বেগের পরিবর্তন না হলে যদি গড় বেগ তোমাকে এভাবে বলে দেয় যে একটি গাড়ি এইট এমএস ইনভার্স ওয়ান বেগে চলছিল, তাহলে তিন সেকেন্ড পর অতিক্রান্ত দূরত্ব কত হবে? তাহলে আমরা কোন সূত্রটা ব্যবহার করতে পারি? অতিক্রান্ত দূরত্ব এস সমান সমান হর, তাহলে এস সমান সমান ভি টি, তাহলে ভি এর মান কত? এইট ইন্টু টি এর মান আছে থ্রি, চব্বিশ মিটার। এভাবে দিয়ে আমরা কিন্তু খুব সহজেই নির্ণয় করতে পারি। কিন্তু তোমাকে যদি এই ক্ষেত্রে তোমাকে বেগের যে মানটা, সেই মানটা যদি মিটার পার সেকেন্ডে না থাকে কিলোমিটার পার আওয়ার দেয়, দেখা যাচ্ছে যে ফাইভ কিলোমিটার পার আওয়ার বেগে চলছিল এবং তিন সেকেন্ড পর না দিয়ে যদি বলা হয় তিন মিনিট পর অতিক্রান্ত দূরত্ব তুমি নির্ণয় করো, তাহলে তুমি কীভাবে নির্ণয় করবে? তাহলে আমরা এই যে কিলোমিটার পার আওয়ার বেগটা কিন্তু রাখতে পারবো না, এই ক্ষেত্রে আমাদের মিটার পার সেকেন্ডে নিয়ে আসতে হবে। তাহলে বেগ ভি সমান সমান কত? ভি সমান সমান পাঁচ কিলোমিটার পার আওয়ার। তাহলে পাঁচ কিলোমিটার পার আওয়ারকে আমরা কিসে নির্ণয় করব? পাঁচ কিলোমিটার পার আওয়ারকে আমরা এম এ মিটার পার সেকেন্ডে নির্ণয় করব। তাহলে মিটার পার সেকেন্ডে নির্ণয় করতে হলে কিলোমিটারকে আমরা মিটার করব, কিলোমিটারকে আমরা মিটার করলে এক হাজার দিয়ে গুণ করব এবং এক ঘন্টায় পাঁচ কিলোমিটার দূরত্ব অতিক্রম করছে, তাহলে এক ঘন্টা সমান সমান কয় মিনিট? ষাট মিনিট। তাহলে মিনিটকে যদি আমরা আবার সেকেন্ডে পরিণত করি তাহলে এক মিনিট সমান ষাট সেকেন্ড। তাহলে কি বের হবে দেখো, তাহলে আমরা যেটা পাবো সেটা হচ্ছে one point three nine M S inverse one. তাহলে বেগের মান কত? বেগের মান one point three nine M S inverse one. তাহলে মিটার পার সেকেন্ড এককে আমরা বেগটা নির্ণয় করে ফেলছি। এবার দেখো এদিকে তো তিন মিনিটকে আমরা মিটার এককে রাখতে পারবো না, কারণ টি আমরা সবসময় সেকেন্ড এককে নিয়ে ব্যবহার করব। তাহলে টি সমান সমান থ্রি মিনিট, হ্যাঁ তো থ্রি মিনিট, তো মিনিটকে আমরা সেকেন্ডে পরিণত করতে গেলে ষাট দিয়ে গুণ করব, ওয়ান এইট জিরো সেকেন্ড। তাহলে এবার কিন্তু আমরা টি এর মান সেকেন্ড এককে এবং ভি এর মান মিটার পার সেকেন্ড এককে বের করে ফেলছি। তাহলে খুব সহজেই কিন্তু আমরা অতিক্রান্ত দূরত্ব এস নির্ণয় করতে পারবো। এস সমান ভি টি, ভি এর মান হচ্ছে one point three nine into one eight zero into তাহলে দুইশো পঞ্চাশ মিটার অতিক্রম করবে। হুম, তাহলে আমরা এবার আসি দুই নম্বর ম্যাথ দেখব। এবার আসি দুই নম্বর অঙ্কে। দুই নম্বর অঙ্কে বলা আছে যে একটি গাড়ি দশ এম এস ইনভার্স ওয়ান, মানে একটি গাড়ি দশ মিটার পার সেকেন্ড থেকে বারো সেকেন্ডে সত্তর এম এস ইনভার্স ওয়ান বেগ পেল। তার মানে দেখা যাচ্ছে যে বারো সেকেন্ডে একটি গাড়ি দশ মিটার পার সেকেন্ড থেকে সত্তর মিটার পার সেকেন্ড বেগ পেল। তাহলে গাড়িটি কি পরিমাণ দূরত্ব অতিক্রম করবে? তাহলে ধরো একটা গাড়ি এখান থেকে এই পর্যন্ত গেছে, কি পরিমাণ দূরত্ব গেছে তুমি জানো না। এই ক্ষেত্রে আদি অবস্থা যেটা হচ্ছে এ এবং এটা হচ্ছে বি। হ্যাঁ, তো এই অবস্থায় তার বেগটা ছিল দশ মিটার পার সেকেন্ড এবং এই অবস্থায় বি অবস্থায় গিয়ে তার বেগটা কত পাইছে? সত্তর মিটার পার সেকেন্ড। তাহলে এই অবস্থা থেকে বি অবস্থা যাইতে তার সময় লাগছে টি সমান সমান বারো সেকেন্ড। তাহলে বারো সেকেন্ডে সে দশ মিটার পার সেকেন্ড থেকে সত্তর মিটার পার সেকেন্ডে লাভ পেল। হ্যাঁ, তো এখন তোমাকে বলা হয়েছে যে অতিক্রান্ত যে দূরত্বটা সেটা নির্ণয় করো। তাহলে এস এর মান তুমি নির্ণয় করতে পারবে না। আমরা দুই নম্বর সূত্রটা কীরকম দেখেছিলাম যে আমরা জানি, দেখো আমরা ভেঙে ভেঙে যদি করি অঙ্কটা তাহলে এরকমভাবে করবো যে আমরা জানি অতিক্রান্ত দূরত্ব এস সমান সমান ভিটি বা এস সমান সমান এই ভি এর মানটা আমরা গড় আকারে নিব। তাহলে ভি এর মান আমরা যদি গড় আকারে নিই তাহলে গড় করলে কীরকম হবে যে U plus V by two into T, তাহলে ভি এর মান এটা ইন্টু টি, তাহলে বা তাহলে মানগুলো আমরা বসাই দিই, আদি বেগ টেন প্লাস সত্তর, শেষ বেগ সত্তর বাই টু ইন্টু বারো টুয়েলভ। তাহলে এটা ক্যালকুলেশন করলেই আমরা কিন্তু এই দূরত্বটা পেয়ে যাব। তাহলে এটা মান আসছে দেখো চারশো আশি মিটার। তাহলে এস কত? চারশো আশি। তাহলে দেখছো খুব ইজিলি কিন্তু আমরা অঙ্কগুলো করে ফেলতে পারতেছি। এখন যদি তোমার এই অঙ্কটাই আমি আরেকভাবে দিই তাহলে তোমরা কিভাবে করবে? ঠিক একই নিয়মে করবে। দেখো আমি এখানে যদি দশ মিটার পার সেকেন্ড না দিয়ে বিশ মিটার পার সেকেন্ড দিই এবং এইটাতে যদি আমি পাঁচ সেকেন্ড দিই এবং এই ক্ষেত্রে আশি এম এস ইনভার্স অন দিই, তাহলে উত্তরটা কীরকম হবে সেটা তোমরা নির্ণয় করবে। হ্যাঁ, এখন তোমাকে এই ক্ষেত্রে এই সময়টা সেকেন্ড এককে কিন্তু আছে, খেয়াল করবে। এটা যদি কখনো মিনিট এককে থাকে তাহলে আমরা কিন্তু সেকেন্ড এককে করে নেব। তো এই ম্যাথটা তোমরা করবে। হ্যাঁ, এই ম্যাথটা আমি তোমাদেরকে বাড়ি কাজ হিসাবে দিলাম, এটা আমি হ্যাঁ, তোমাদের বাড়ির কাজ হিসেবে দিলাম, এই অঙ্কটা কিন্তু তোমরা করবে নিজে নিজে। এবার আমরা আসি তিন নম্বর অঙ্কে। এবার দেখো তিন নম্বর অঙ্কে তোমাকে বলা আছে যে একটি গাড়ি দুই এম এস ইনভার্স টু ত্বরণে স্থির অবস্থা থেকে দশ সেকেন্ড পরে কত দূর পথ অতিক্রম করবে। দেখা যাচ্ছে স্থির অবস্থায় তোমার এই অবস্থানটা তার স্থির আছে, তাহলে আদি অবস্থা স্থির, তাহলে ইউ সমান সমান কত, ইউ সমান সমান জিরো। তাহলে এই স্থির অবস্থা থেকে তোমার গাড়িটা চলতে শুরু করলো, যার ত্বরণ মান হচ্ছে এ সমান সমান দুই এম এস ইনভার্স টু। কতক্ষণ ধরে চলছে? দশ সেকেন্ড ধরে কিন্তু চলছে, দশ সেকেন্ড ধরে চলছে। তাহলে এই এই গাড়িটা একটা অবস্থানে গেল, যে অবস্থানটা এত, তাহলে এটা যদি এ ধরি, এটা যদি বি ধরি, তাহলে তোমার শেষ বেগটা তোমার এখানে বলা নাই, কিন্তু শেষ বেগ না বলা থাকলেও ত্বরণের মানটা তোমাকে এখানে বলে দিছে। তাহলে এই ক্লুগুলো দিয়ে যদি তোমাকে বলে যে অতিক্রান্ত দূরত্ব, এই যে অতিক্রান্ত দূরত্ব এস নির্ণয় করো, তাহলে কি তুমি নির্ণয় করতে পারবে না? অবশ্যই নির্ণয় করতে পারবা। তো আমরা তিন নম্বর মানে তিন নম্বর টাইপের যেই সূত্রটা দেখছিলাম সেটা এরকম ছিল যে আমরা জানি এস সমান সমান, আমি যদি প্রথম থেকে ভেঙে ভেঙে করি তাহলে দেখবা এস সমান সমান ভিটি। তাহলে ভি এর মান আমরা কি জানি? ভি এর মান হচ্ছে U plus V by two into T. এই ক্ষেত্রে ভি এর মান তোমার এই ক্ষেত্রে জানো, ভি এর মান কিন্তু তোমার দেওয়া নাই। তাহলে ভি এর মান না দেওয়া থাকলে আমরা ভি এর মানটা কিরমভাবে বের করি? ভি এর মান বের করি হচ্ছে যে ভি সমান সমান you plus এটি, ভি সমান সমান you plus এটি, এই সূত্রটাতে কিন্তু আমরা বের করি। তাহলে you plus V এর মান, এই যে এই ভি এর মানটা এখানে বসাই দিলাম, তাহলে you plus এ টি। একটু খেয়াল করবা, দেখবা এই যে এই ভি এর মানটাই এইটা, তাহলে এই মানটুকু আমরা এখানে বসাই দিলাম ভি এর পরিবর্তে, এটা অনেকে কিন্তু বোঝে না, বাই টু ইন্টু টি। তাহলে এখান থেকে আমরা সূত্রটা কি পাচ্ছিলাম? সূত্রটা পাচ্ছিলাম হচ্ছে U plus sorry U T plus half A T square. তুমি যদি এটুকু না লিখে যদি এটুকু লেখার পরে মানগুলো বসায় দাও, সেই ক্ষেত্রে কিন্তু অঙ্ক ভুল হবে না, সেই ক্ষেত্রেও যেই যেই মানটা বের হবে তুমি এইটুকু লিখে তারপরে সেই ক্ষেত্রেও একই মান হবে। এখন ভাই আমার কি এতটুকু পুরাটুকু লেখার দরকার আছে? না, এর তো পুরাটুকু লেখার দরকার নেই। আমি তোমাদের ভেঙে ভেঙে বোঝাচ্ছি, কারণ তোমরা কেবল শুরু করতেছো। শুরু অবস্থায় তোমাকে ভেঙে ভেঙে যদি করে দেখানো হয়, তোমরা যখন দু একটা ম্যাথ করবে সেখন যখন এক্সপার্ট হবে সেখন আর এতটুকু লেখার দরকার নাই, সেখন জাস্ট এতটুকু তুমি লিখে মানগুলো বসাই দেবে, শেষ অঙ্ক। হ্যাঁ, তাহলে আমরা দেখো মানগুলো বসাই দেবো, ইউ সমান সমান জিরো প্লাস টি এর মান হচ্ছে দশ প্লাস হাফ এর মান হচ্ছে দুই স্কোয়ার। তাহলে এটার ক্যালকুলেশন করলে বের হবে তাহলে একশো দশ মিটার। তাহলে কতটুকু দূরত্ব অতিক্রম করছে, এস এর যে মানটা সেটা হবে একশো দশ মিটার। হ্যাঁ, কারণ এটা মিটার এককে বার হবে। এখন দেখো এই অবস্থায় অনেকের কিন্তু একটা জায়গায় প্রবলেম হয়, কারণ তোমরা নতুন নতুন শুরু করছো, অনেকে ক্যালকুলেটর ইউজ করতে পারো না, সেই ক্ষেত্রে এই ক্যালকুলেশনটা করতে গিয়ে কিন্তু অনেকের অসুবিধা হয়। তুমি কি করবা দেখো, তুমি আগে এইটুকু ক্যালকুলেশন করবে, হ্যাঁ এইটুকু ক্যালকুলেশন করবে। প্রথমে ক্যালকুলেটর হাফ মানে ওয়ান বাই টু লিখে সমান সমান দিবে, এরপরে হচ্ছে টু ইন্টু টেন স্কোয়ার, তাহলে কিন্তু বের হবে একশো। তারপরে যে মানটা আছে সেটা হচ্ছে দশ, যোগ করে দিলে কিন্তু একশো দশ হয়ে যাবে। হ্যাঁ, এবার দেখো তোমরা যখন এই অঙ্কটা আর একটু স্মার্টভাবে করতে যাবে সেই ক্ষেত্রে কিন্তু পুরাটুকু তুলবে না, সেই ক্ষেত্রে তুমি জাস্ট এতটুকু তুলবে। হ্যাঁ, যে আমরা জানি, আমরা আমরা জানি লেখার পরে এস সমান সমান আমরা জানি, আমরা জানি লেখার পরে এস সমান সমান এই সূত্রটা লিখলে সূত্রের উপরে মান বসাই দিলে তারপরে উত্তর। হ্যাঁ, এইভাবে দিয়ে কিন্তু তোমরা করলে অঙ্কটা হবে, ভোলাবে না। কিন্তু তুমি যদি ভেঙে ভেঙে করো তাহলে স্যাররা বুঝতে পারবে যে তুমি অনেক এক্সপার্ট। তো এবার আমরা হচ্ছে চতুর্থ অঙ্কটা করব। তো দেখো চার নাম্বার আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যদি তোমাকে সময় উল্লেখ না করা থাকে তাহলে তুমি কিভাবে অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করবে সেই সূত্রের আলোকে। তো দেখো এখানে উদ্দীপকটা বলা আছে যে একটি গাড়ির আদিবেগ ইউ সমান সমান ten M S inverse one, তাহলে আদিবেগ ইউ সমান সমান টেন মিটার পার সেকেন্ড এবং শেষ বেগ দেওয়া আছে, শেষ বেগ ভি সমান সমান আশি এম এস ইনভার্স ওয়ান এবং ত্বরণের মানটা তোমার সাত দেওয়া আছে, ত্বরণ seven M S inverse two. তাহলে তোমাকে অতিক্রান্ত দূরত্ব এস নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে আমরা এই তথ্যের আলোকে কিন্তু আমরা যদি তোমাকে সময় না বলে দেওয়া থাকে, সময় উল্লেখ না থাকে, সেই ক্ষেত্রেও কিন্তু আমরা অতিক্রান্ত দূরত্বটা নির্ণয় করতে পারবো। তাহলে এখানে কোথাও সময় উল্লেখ করা আছে? সময় নাই। তাহলে আমরা কিভাবে এটা নির্ণয় করব? আমরা নির্ণয় করব হচ্ছে আমরা জানি লেখার পরে ভি স্কোয়ার সমান সমান U square plus two A S, এই সূত্র ব্যবহার করে কিন্তু আমরা এস এর মানটা নির্ণয় করতে পারবো। বা একেবারে আমি ভেঙে করাই দেখো, তাহলে আমরা এইটাকে এদিকে নিয়ে আসলাম, এদিকে পক্ষান্তর করলাম, দেখো U square plus two A S সমান সমান ভি স্কোয়ার বা টু এ এস সমান সমান ভি স্কোয়ার, এটা কি আকারে আছে? যোগ আকারে আছে, সমানে উপরে যায় বিয়োগ হয়ে যাবে, V square minus U square. বা আমরা এখান থেকে কোনটা রাখবো? এস রাখবো শুধুমাত্র। তাহলে এস সমান সমান এদিকে এস এর সাথে সবগুলো মান কিন্তু গুণ আকারে আছে, তাহলে ওদিকে যায় কি হবে? ভাগ হয়ে যাবে। তাহলে V square minus U square by two A, two A. তাহলে মানগুলো বসায় দিলে কিন্তু আমরা উত্তরটা পেয়ে যাবো। তাহলে ভি স্কোয়ার মান আছে, ভি এর মান আছে আশি square minus ten square by two into এর মান কত, এর মান আছে সেভেন। তাহলে ক্যালকুলেশন করলে কিন্তু আমাদের উত্তরটা বেরিয়ে আসবে। তাহলে এটা বের হবে চারশো পঞ্চাশ মিটার। তাহলে তোমার সময় না বলে দেওয়া থাকলেও ত্বরণটা বলে দেওয়া আছে, যার মাধ্যমে আদি বেগ এবং শেষ বেগ দিয়ে তুমি অতিক্রান্ত দূরত্বটা নির্ণয় করতে পারবে এভাবে। এটাই কিন্তু অ্যান্সার। আবার আরেকটা জিনিস খেয়াল করো, তোমাকে কিন্তু যদি কখনো ভি এর মান বলে দেয়, দেখা যাচ্ছে এখানে ভি এর মান তোমার বলা আছে, ইউ এর মান বলা আছে, এস এর যে দূরত্বটা সেটাও বলা আছে। এখন তোমাকে বললো যে ত্বরণ বের করো, তাহলে ত্বরণের সূত্র কিন্তু আমরা এটা জানতাম, কিন্তু এই সূত্র ব্যবহার করেও আমরা ত্বরণের যে মানটা সেটা কিন্তু নির্ণয় করতে পারবো। হ্যাঁ, এই ক্ষেত্রে ত্বরণের মানটা কিন্তু আমরা নির্ণয় করতে পারবো। সেটা কিভাবে নির্ণয় করব সেটা আমরা পক্ষান্তর করে কিন্তু বের করতে পারবো। তো আজকের মতো এতটুকুই। আমি যেই ম্যাথগুলো করাইছি প্রত্যেকটা ম্যাথই হচ্ছে নিজে থেকে বানায় দিছি। হ্যাঁ, তো তোমাদের গাইড বা বইয়ের সাথে মিলবে না। আশা করি এই ভিডিওগুলো দেখে তোমরা উপকৃত হবে। তো আমার পাশাপাশি এই ম্যাথগুলো তোমরাও কিন্তু প্র্যাকটিস করবে। হ্যাঁ, তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।